আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
উপজেলা কয়রা, মৌজা সরকাতলা, এসে খতিয়ান 14, জমির পরিমাণ 50 শতক। আব্দুল সর্দার অর্থ খতিয়ানের ষোলআনা মালিক। তার মৃত্যু পরে ওয়ারেসগণ 7 পুত্র 1 কন্যা। 1 জুব্বার সর্দার, এনসার আলী সর্দার, কওসার সর্দার, মুক্তার সর্দার, আফতাব সর্দার, খান সাহেব, জান আলী, কন্যা ঝেনিবি। দাতা জব্বার, এনসার, কওসার, মুক্তার, আফতাব, জেনিবি। গ্রহীতা মকবুল সর্দার, হাকিম সর্দার, সড়ক দলিল নাম্বার 44/150, তারিখ 25/3/76, 40 শতক। 40 শতক দাতা সলক বিবি, গ্রহীতা মকবুল সর্দার, হাকিম সর্দার। 3531 নাম্বার দলিল 12/5/85, 13 3 3.4 জমি। মকবুল সর্দার, হাকিম সর্দার 3531, 13 3 4 শতক। মকবুল হাকিম 44 50 26 66, 40 শতক মোট। এসএ খতিয়ানে 14/1 জমি 40 শতক। বিআরএস খতিয়ানে 153 নং খতিয়ানে 40 শতক। মকবুল 500, হাকিম 500। বাগাড়ি ইউনিয়নের আব্দুল সর্দারের পক্ষে মকবুল সর্দার ওয়ারেস কায়েমের আবেদন করলে দুইজন ইউপি সদস্য তৎপরে সাপেক্ষে সরজমিনে সাক্ষাতে সঠিক ওয়ারেস কায়েম হয়। 7 পুত্র ও 1 কন্যা। পরবর্তীতে মফিজুল পরবর্তীতে আবেদন করে আর একটি ওয়ারেস কামের সনদ গ্রহণ করে।
যা 7 পুত্র 3 কন্যা ও 3 কন্যা সঠিক স্বাক্ষর করে। যার বিনীতি মোহাম্মদ নজরুল সর্দার।